সবাই লাইভটা জয়েন করো। ব্যথা পাইছিলেন? ব্যথা পাইছো না? কো আ সবাই লাইভটা জয়েন করো। কেউ কে লাইভে নেই, প্লিজ লাইভটা জয়েন করো। একজন এখনো লাইভটা জয়েন করোনি। কে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। কে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো। গুড মর্নিং, কে জয়েন করেছো কমেন্ট করো, কমেন্ট করো। কে জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। Thank you, thank you so much. M D Rasul Rajul, good morning, कैसे हो आप?
M D Sabuj, Anahita Pradhan, hi hello good morning, thank you thank you so much like করার জন্য। কে লাইক করেছো? লাইক করার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ, কমেন্ট করো। তো কাম নেই, বুঝতে পারলাম না কি বলছেন আপনি। অনাহিতা দিদিভাই, তুমি আছো লাইভে? প্রশান্ত প্রশান্ত ঘোষ বৌদি কেমন আছো? আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন বলুন প্লিজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ, লাইভটা শেয়ার করে দাও, তাহলে সবাই দেখতে পারবে, সবার আগে মানে সবার কাছে পৌঁছে যাবে। যারা যারা কমেন্ট করছো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি নতুন হয়ে থাকো। প্রশান্ত ঘোষ, তুমি আপনি কি লাইভে আছেন? প্লিজ কমেন্ট করুন। বাবু ফালাইস না, ফালাইলে এটি তুলতে পারতাম না কিন্তু আমি। আমি ভালো আছি। ও আচ্ছা ঠিক আছে। কে লাইক করেছো কমেন্ট করে বলো প্লিজ। লাইকের সাথে প্রশান্ত ঘোষকে বলছি ভাই, তুমি লাইকের সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। লাইক করে দিয়েছি, সবাই কমেন্ট করো প্লিজ, সবাই কমেন্ট করো।
প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করো সবাই। কি হলো, তোমরা কই যাও কাজে? হ্যাঁ, কাজে নিয়ে যাও। ও
ওই মা তো কি করা
কাজে যাও,
টিকা খাবো সাথে
কাজে টাকা আনবো।
টাটা
বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে। তোমার বাড়ি কোথায়?
উই উই
প্লিজ সবাই কমেন্ট করে দাও, লাইক করে দাও, শেয়ার করে দাও প্লিজ। ছাড় ওমা, খেলা শেষ। যাও যাও, আবার খেলা কি, আবার খেলা। প্লিজ সবাই কমেন্ট করে দাও।
এটা মা
এটা আলমারি। প্লিজ সবাই কমেন্ট করে দাও, প্লিজ সবাই কমেন্ট করে লাইক করো। গোলমাল রোস্টার, হাই বৌদি, হ্যাঁ হ্যালো।
মা ও মা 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 এটা দিতা
এটা আলমারি। হ্যালো বৌদি, হ্যাঁ কেমন আছো বলো? বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরাতে। তোমার বাড়ি কোথায়? প্লিজ সবাইকে বলছি লাইক করে দাও, যারা যারা কমেন্ট করছো রিকোয়েস্ট লাইক করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার বাড়ি ত্রিপুরাতে ভাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক দূর, আমাদের এখান থেকে অনেক দূর। তো সকালে ব্রেকফাস্ট হয়ে হয়ে গেছে?
মা মা এটা দিতা
হুম। ও এটা সোফা। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার বাড়ি বাঁকুড়া। ও আচ্ছা আচ্ছা। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনকেই বলছি। কমেন্ট ডিলিট করলে কেন? কমেন্ট ডিলিট করবে না, সবাইকে বলছি প্লিজ কমেন্ট করে কমেন্ট ডিলিট করবে না, এটা তো আমার প্রবলেম হয় তাই না?
ও মা মা এটা না এটা দিতা
হুম হুম। এটা হচ্ছে গডরেজ। হুম, কে দেখছো প্লিজ কমেন্ট করো, কে দেখছো প্লিজ কমেন্ট করে দাও, আর যদি লাইক না করে থাকো প্লিজ লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। হুম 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 হুম।
হুম ব্রেকফাস্ট হয়ে গেছে, তোমার হয়েছে? হ্যাঁ আমার হয়ে গেছে। তো কেমন আছো, ভালো আছো তো? প্লিজ লাইক করে দাও গোলমাল রোস্টার, প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মা মা এটা দিটা
হুম, এটা খাট।
এটা কান্না এটা তা এটা শুনি তো
হুম, বাড়িতে কে কে আছে তোমার? আমার বাড়িতে আছে আমার শ্বশুর শাশুড়ি আছে, আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে, এই চারজন পাঁচজনই আছি। তো তোমার বাড়িতে কে কে আছে? Thank you like করার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরো উপকৃত হব।
মা মা এটা এটা দিটা
অনেক অনেক ধন্যবাদ জানাই তোমাকে। হ্যাঁ, এটা খাট।
এটা না এটা এটা শুনি
তো ঠিক আছে। হুম, বাট কিউটি আছো তুমি। Thank you, thank you so much. আমাকে কিউটি লাগে দেখতে, আমার থেকে তো লাগে না। আমার বাড়িতে আমি, মা, বাবা, দাদা। ও আচ্ছা ঠিক আছে।
আমি তো বান্দর ওমা বান্দর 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 আছে।
ভালো বোন নেই? হুম, খেলো খেলো। বোন নেই তোমার? সবাই কোথায় গেলে প্লিজ জয়েন করো লাইভটা প্লিজ।
মা এটা এটা এটা
হুম, এটা ফুল।
এটা কোন এটা বাতাস বাদাবুতি
হ্যাঁ, বাটারফ্লাই, ওয়াও।
বাদাবুতি।
আচ্ছা আচ্ছা, প্রজাপতি।
আমি এটা দিটা আমা ওই এটা দিটা
দেখো যে কিউট, তার কোনোদিনও লাগে না জানো। হ্যাঁ, এটা কাপ, এটা দিয়ে চা খায়।
এটা সামনে এটা হ্যাঁ এটা মানে
হ্যাঁ দেখো যে, দেখো যে কিউটি তার কোনোদিনও লাগে না। হুম, আচ্ছা তোমার বাড়িতে বোন নেই?
মা মা
মিলে গেছে, আমার ভাই নেই, তোমার বোন নেই। হ্যাঁ,
এটা দিটা
এটা ফ্লাওয়ার, এটা ফ্লাওয়ার। আমার মেয়ে আমাকে প্রশ্ন করছে, খেলা দিয়েছি খেলতে, আর এটা কি ওটা কি জিজ্ঞেস করছে।
এটা পান এটা হ্যাঁ
হ্যাঁ, হুম,
হ্যাঁ এটা শুনি এটা বান্দা
হয় হ্যাঁ
এটা এটা
পাপা, ওই the butterfly
two
দেখে যাও, ওই ও চলে গেছে, চলে গেছে।
two two
না না, বোন নেই আমার। ও আচ্ছা, তোমার বোন নেই, আমার ভাই নেই, <laughs> একজনের একটা। তো কি করো তুমি?
আমা মা আমা এটা কিটা
পড়াশোনা করো না কাজ করো? হ্যাঁ, এটা কি তা কইতারি না। তো কি কাজ করো তুমি?
মা মা এটা এটা কিটা
হুম হুম এটা পাতা,
হ্যাঁ পাতা।
পাতা। হুম, হ্যাঁ, পড়াশোনা করি। ও আচ্ছা, কোন ক্লাসে? না ক্লাস পেরিয়ে গেছো? ডিপিতে চেহারা বোঝা যাচ্ছে না, ব্ল্যাক ব্ল্যাক এন্ড হোয়াইট করে রেখেছো। হ্যাঁ, কলেজ পড়ছি। ও আচ্ছা আচ্ছা। তো বাড়ির সবাই ভালো আছে তো এমনিতে?
মা এটা কিটা
কি এটা হচ্ছে খাট। মেয়ে পাগল বানিয়ে দিচ্ছে, এটা কি ওটা কি?
আমা এটা কিটা
এটা হচ্ছে খাট, এটাও খাট।
তা এটা এটা
না, এটা এটা খাট না।
এটা এটা হ্যাঁ এটা দিয়া এটা আলু।
হুম, ও প্লিজ কে দেখছো আরেকজন কমেন্ট করো, একজন তো করছে গোলমাল রোস্টটা, প্লিজ আরেকজন কে দেখছো প্লিজ সবাই কমেন্ট করো, স্কিপ করে চলে যাও না। তোমাদের জন্য মানে সময় বের করে আমি লাইভে আসি, তারপর তোমরা স্কিপ করে চলে যাবে, ভালো লাগে কি? প্লিজ আমি তো আর একা একা কথা বলতে পারবো না, তোমরা যদি জয়েন করো কথা না বলো তাহলে কি ভালো লাগে? আমি আসি দিনে একবার লাইভে, যদি কোনোদিন সুযোগ পাই তারপর দুবার আসি লাইভ।
মা
তোমার বয়স কত?
মা মা শোনো শোনো মা মা আমা শোনো শোনো এটা কিটা
আইডিয়া করে বলো আমার বয়স কত হবে, আইডিয়া করতে পারো? হ্যাঁ, এটা কাপ, কাপ।
এটা না না দিয়া বাবুটা
এটা কি? ও আইডিয়া করে বলতে পারবে কত লিস্টটা কত হবে বলো তো আইডিয়া করে।
আমা আমা মা কিছুটা বলছি না। এক
আমার নাম রাজ, গোলমাল রোস্টার চ্যানেলের চ্যানেলের নাম। হ্যাঁ, এটা তো বুঝতে পেরেছি, গোলমাল রোস্টার কি একটা চ্যানেলের নাম হয় নাকি? বলছে, দাঁড়াও বলো।
মা, এটা এটা এটা
রাজ নামটা খুব দারুণ সুন্দর।
মা, এটা এটা এটা
হ্যাঁ, এটা বাঁশি, mic mic. Please skip করে চলে যেও না, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ, লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের লাইক করতে তো অসুবিধা নেই, সাবস্ক্রাইব করতে অসুবিধা নেই, কমেন্ট করতে অসুবিধা নেই। তোমরা যে কেন কমেন্ট করো না, দেখে দেখে চলে যাও। টোয়েন্টি ওয়ান নো হয়নি, কাছাকাছি গেছো,
মু
কাছাকাছি গেছো আরেকটু।
এটা এটা বউ
Sadhanshil like done, thank you, thank you so much লাইভে আসার জন্য, thank you. তো কেমন আছেন বলুন?
বউ বড়
আমি তোমার কমেন্টে কমেন্ট করেছি, হ্যাঁ দেখেছি, আমি রিপ্লাইও দিয়েছি। কালকে যে আপনি কমেন্ট করেছিলেন আমি রিপ্লাই দিয়েছি। গোলমাল রোজটা টোয়েন্টি ওয়ান হয়নি, ঠিক করে বলো, আর কাছাকাছি গেছো। সবাই বন্ধু হতে পারে না। হুম, টোয়েন্টি থ্রি ডান, হ্যাঁ এবার হয়েছে টোয়েন্টি থ্রি, ভালো আইডিয়া। অনেক অনেক ভালোবাসা রেখে গেলাম, thank you, thank you so much. খুব ভালো থেকো তোমরা সবাই। হ্যাঁ আপনিও খুব ভালো থাকবেন, আর অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি ডিউতে আছি ভাই। আচ্ছা আচ্ছা, আগে কাজ করুন তারপর বাকি সব।
মা, এটা এটা
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা আলমারি।
এটা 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 এটা
তো কোথায় গেলে? হ্যাঁ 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 হুম, এটা কি হবে জানি না।
মোটা
তো রাজ, তোমার পয়লা বৈশাখ কেমন কেটেছে? পয়লা বৈশাখ ভালো কেটেছে তো?
মা, এটা এটা
কি রে, এটা আলমারি।
আল্লাহ দই
হুম, দেখো বলে দিলাম তো। হ্যাঁ বল বললাম তো, হ্যাঁ আইডিয়া ভালো। প্রথমে একটু কাছাকাছি গিয়েছি বললাম তো। তো পয়লা বৈশাখ কেমন কেটেছে তোমার বলো? আচ্ছা আগে বলো তোমার তোমার কাস্ট কি? আমি তো সেটা জানি না, তাহলে জিজ্ঞেস করবো আর কি যে তুমি পয়লা বৈশাখ কেটেছে কেমন কেটে কেটেছে। বাবা মা ঘরে আছি, খেলো। মা ঘরে আছি, খেলো।
বলো তোমার কাস্ট কি? আমি বেঙ্গলি, আমার নাম রাজ বিশ্বাস। ও আচ্ছা আচ্ছা, বাঙালি তো সবাই হয়, মানে ওই কাস্ট যেটা যা আছে না, হিন্দু বা মুসলিম, এটা আর কি। বাং মুসলিমরা তো বাঙালিই হয়। আচ্ছা, তো পয়লা বৈশাখ কেমন কেটেছে বলো? পয়লা বৈশাখ ভালো কেটেছে তো? মা, কি জানি তাইছো? হ্যাঁ, কি জানি তাইছো?
এটা
কি বাবা বকা দেবে,
নিতাম। পয়সা দিবে না,
এটা ফোনের বকা দেবে।
পয়সা দেবে না।
জয় শ্রীরাম। আমি হিন্দু হিম্বা কাটছে। আর তোমার? হ্যাঁ, আমারও খুব ভালো কেটেছে। মেলা হয় তোমাদের এখানে? আমি জায়গা বাইরে যাবো। মেলা হয় তোমাদের এখানে?
ও হয়
রাহুল বিশ্বাস, কেমন আছো দিদি? হ্যাঁ, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
না, চলে যাও, চলে যাও।
না না, এটা তো ভালো হলে বাবা বকা দিব। এটা ফোনের বাক্স। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ লাইক করে দাও। হ্যাঁ, মেলা হয়। যা হয়েছে একটা, মানে বৈশাখ মাস তো মানেই মেলা এসব। ভালো আছি। ও, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে? Thank you, thank you. Like আসেনি এখনো, লাইক ডান করে দিয়েছো, লাইক এখনো আসেনি। তো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে? সত্যি তুমি খুব cute. Thank you so much এতবার বলার জন্য।
আমার বড় আমাকে এই কথাটা বলে, কিন্তু আমি বিশ্বাস করি না। আমার বড় আমাকে এই কথাটা বলে।
আরে না বাবা,
ওদিক চড়ক মেলা হয়, ওইদিকে চড়ক মেলা হয়। হ্যাঁ, আমাদের এখানে চড়ক মেলা হয়। আমাদের বাড়ি থেকে একটু দূরে চড়ক মেলা হয়। না না,
ফুল বেশি লাল দিলে ফুল
এলানি ডাকছো আমার ফাঁক আমরা নিয়ে আমি ঘুমাই রইছি। আমি কবে দরকার হলে আইবো কি তার লেগে রাখবো কি জানি। আর কি ফাঁক কামড়ানি, আহ পা যে কামড়ানি আমাকে বেশি দরকার হলে আইবো কি তা জানি ঘুমাই রইছি।
আরে ফুল খাই না তো
তা লাগে না।
অন্ধ ঘা কেটে দেয়া যা
ওই দুইটা আছে, দুইটা দিছি না। পূজা তো দেরি আছে, দশটা নামাজ স্নান করবো, পূজা দিব। তুই তো কি টানতেছ? হান্ডি ভাত সব লইতে আছে, একটা স্বামীকে পাই না, বালুর তলে বা স্বামী টামি সব গাড়াই থিয়া রে।
মাইয়া বালুটি খেলান লাগে না, ইয়ে তো বসাতে যে জিনিস দিদি খেলান দা কালে তো মেলাত যাবি গে।
হুম, যামো বিকালে, তো বিকালে যেতাম আছে। যাই হোক,
মাঠটা টিয়া না জানা তো যাইতাম
টিয়া দিয়া আর কিতা কিনা অনেক সময় তো টিয়া নেই, টিয়া নেই করো যাই তো দেখানোর আছে।
খাইলে গেলে ভালো। দশ মাস কাম করতে হলে কিছু টিয়া হাতে
তখন যাইতা অন যাও না, যাইতা না।
মনে না হাতে কেন
ও আয়া আয়া মনে করেনি।
সন্ধ্যে গড় বাটি দেওয়া না লাই যেতে না তো বিয়ালটা লাই অসর পুজো টুজো দিয়ে লাইলে
ও
আরে মনে হল বউ গুনা দিয়া লাগে না করলে হতো।
ফুলই তুলছে, ফুল তুলে যে হত করলে উঠছে উঠতে পরে ফুল তুললে আবার ঘুমাইছে গিয়া। মনটা কয় কে তো আবার আবার উঠতে আবার ঘুমাইছে। না আমি দেখছি না ফুল কদ্দুর আইছে কি
না গাছ তো খুব
কি জানি, তাহলে মনে হয় হ্যাঁ না বেশি না কিতা কি জানি।
আঙ্গুন উঠলে আর লাগবে না
কলকাতা হ্যালো, কেমন আছেন? কি স্টাডি আছে? হ্যাঁ স্টাডি আছে,
মারিয়ে নিছি ঠিক করে বাদ
স্টাডি আছে, স্টাডি স্টাডি তোমার স্টাডি আছে? হ্যাঁ আছে, আমার আমার নেই আর কি, হাজবেন্ডের আছে। সরি এতক্ষণ ওয়েট করার জন্য, কারণ একজন ছিল তার জন্য ঠিক করে আমি কথা বলতে পারিনি, কারণ সব মানুষ তার একরকম না, কি ভাবতে কি ভাবে, তাই জন্য এতক্ষণ আমি কথা বলিনি। ব্যাক ক্যামেরা দিয়ে রেখেছি। কি নাম বলো? আমার আমার ইনস্টাগ্রামের আইডি নাম হচ্ছে সচ্চা peer one hundred forty three. কি নাম বলো, ফলো করবো। তো আচ্ছা দেখো, সচ্চা peer one hundred forty three Kishan. কিন্তু এটা আমার না, এটা আমার হাজব্যান্ডের। আমি শুধু ইউটিউবে ইউজ করি, ফেসবুক তারপর ইনস্টাগ্রাম এসব কেউ কিছু ইউজ করি না। মাঝে মধ্যে দুই একটা ভিডিও যদি দিই তা আর কি। কলকাতা পাপ্পু কেমন আছ কেমন আছেন? হ্যাঁ আমি খুব ভালো আছি। কি খেলেন? কি খেলাম বুঝতে পারলাম না, টিফিন না ভাত কি বুঝতে পারলাম না কোনটা জিজ্ঞেস করেছো।
তো আচ্ছা, আমি আর মানে লাইভ কন্টিনিউ করবো না, দুই মিনিট লাইভে আছি। তো রাজ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি লাইভে আসলে তুমি নোটিফিকেশান যাবে তোমার কাছে, তাহলে বুঝতে পারবে, তাহলে লাইভে আসতে পারবে। আর প্লিজ রিকোয়েস্ট রইলে আমার ভিডিওগুলি দেখবে, আমি ফানি ভিডিও করি, ভিডিওগুলি দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, বুঝলে? হ্যাঁ বলো, শোনো না, বলো বলো বলো, বলতে থাকো, আমি আর লাইভ কন্টিনিউ করবো না। বাবা ভাত খেতি না কেন? দশটা বাজে, দশটা সাড়ে দশটা বেজেছে। কথা কখন করবে আবার লাইভ? না আর করবো না, আমি এই টাইমে লাইভ করি, আর করি না। আমি রোজ দশটার মধ্যে লাইভে আসি, আর যদি এর মধ্যে না লাইভে আসি তাহলে আর মানে যে সময় ইচ্ছে সে সময় আসি আর কি। আমার ঠিক নেই, আমি যখন তখন লাইভে আসি, কিন্তু রাত্রে কখনো আমি লাইভে আসি না। দিনে আমি যখন তখন যা যে সময় টাইম পাই সে তখনই করি লাইভ। আচ্ছা, তো আজকে লাইভটা এতটুকুই, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভে থাকার জন্য। আর রাজ বিকেলবেলা আসবে না? বিকেলবেলা আসবো না, কারণ আমার বাড়িতে লোক থাকে। আমি যে লোক মানে বাড়িতে লোক থাকে, ও ওইটা আমি আমার শ্বশুর শাশুড়ি তারা থাকে, তাই জন্য আমি লাইভ করি না, কারণ সবাই সবটা ভালো পায় না, তাই জন্য আমি করি না। আচ্ছা, হুম, ওরা বাড়িতে থাকলে আমি লাইভ করি না, কারণ ওরা ভালো পায় না। তো আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমি ওলা মাঝে মধ্যে লাইভ করি। ও ও আবার এসবের মধ্যে কিছু বলে না। খুব ভালো থাকো, হ্যাঁ, সবসময় হাসি খুশি থাকো। হ্যাঁ, আপনিও খুব ভালো থাকবেন। তো আচ্ছা, সাবস্ক্রাইব করেছি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তাহলে আমি মানে যে সময় যদিও লাইভে আসি তোমার কাছে তো নোটিফিকেশন যাবে, লাইভ জয়েন করতে পারবে। আচ্ছা বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।